এ এ ব্রাদার রুকো যারা, চল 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 মেরে সাথী, ও মেরে সাথী। চলো খাওয়া দাওয়া করি। আর বাকি 34 কিলোমিটার, 34 কিলোমিটার বাকি আর। তো আমি আর আমার সাথী দুজনে বহু দূর কলকাতা, এখান থেকে প্রায় 2000 কিলোমিটার দূর থেকে আমরা চলে এসেছি।
রাইডার রেডি হয়ে গেছে, বাইক ফুল লোড।
এটা পাহাড়ের দ্বিতীয় নম্বর টোল প্লাজা। ওয়েট করে একটু সুনিতার জন্য।
তো ভাই লোক, টাইম হয়ে গেল সকাল 12:10। The Dazzling hotel and restaurant, তো এটা গ্রেটার নয়ডাতে পড়ে। তো hello everyone, welcome to my channel, welcome to another fresh new blog. তো ভাই লোক, আজকে বেরোবো এখান থেকে। এখন এই রুটটা দিয়ে এসেছি, এখান থেকে গিয়ে ডান দিকে গিয়ে বেরিয়ে যাবো আমরা। আর এখন পৌঁছাবো আজকে, তো গন্তব্য আছে সিমলা। সিমলা এখান থেকে 385 কিলোমিটার। আর বাইকটা রাখা আছে ঠিক এই ভেতরটায়। রাইডার রেডি হয়ে গেছে, বাইক ফুল লোড, আমার কালুও লোড। কালু চকচক করছে ভাই, সকাল সকাল পরিষ্কার করে নিয়েছি। ম্যাপ আমি সেট করে নিয়েছি। আর কালকে টোটাল বাইক চালিয়েছিলাম 680 কিলোমিটার।
তো চলো এখান থেকে শুরু করি আজকে journey. Kalu full loaded, chain lube করে নিয়েছি সকাল সকাল। জয় বজরং বলি। ওহো, এটাকে টাইট দেওয়া হয়নি। গাড়ির টেম্পারেচার স্টার্ট দেওয়ার আগেই 42 ডিগ্রি। ভাই এই পাথরের ওপরে জুতো পরে একদম গ্রিপ হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে গেছি। হ্যাঁ, তো চলো এবার ফান হবে। দিল্লি থেকে বেরোবো। আর ভাই আমাদের রাজধানীতে বলে বাইক নিয়ে ঘুরছি আমি, কি সৌভাগ্য আমার সত্যি। খুব সুন্দর শহর দিল্লিতে, এত গাছ না। আমি আগে আর একবার এসেছিলাম, এটা আমার সেকেন্ড টাইম। তো ভাই খুব সুন্দর, খুব সুন্দর দিল্লি, সাজানো গোছানো পুরো পরিপাটি। এই না হলে ভারতের রাজধানী। হ্যাঁ, বাহ, পাবলিক টয়লেট বানানো আছে মাঝে মধ্যেই। আর প্রচুর গাছ, প্রচুর গাছ দিল্লিতে। যেখানেই ডিভাইডার দেখছি আমি সেখানেই এরকম বড় বড় গাছ, দিল্লি সিটির মাঝখানে ভাই। আর তার মধ্যে এরকম বড় বড় বিশাল বিশাল বিল্ডিং। ও ভাই সাব, খুব সুন্দর।
दिख रहे हो तुम? हाँ, तुम भी दिख रहे हो, तो फिर तुम भी आओगे टीवी में। हाँ चलो, तुम्हारा नाम बता दो।
कन्हैया।
कन्हैया। और आपका?
कपिल।
कपिल। वाह, तुम कौन सी क्लास में पढ़ते हो?
दूसरी।
दूसरी। हाँ तो ये दिखाओ दूसरी, और तुम पांचवी। हाँ ठीक है, बढ़िया। তো ভাই এই দোকানে খাওয়া দাওয়া করলাম, এখানে একটু খাওয়া দাওয়া বলতে ক্রিম রোল খেলাম আর রেনকোটটা পরে নিলাম। চলো ফের মিলেঙ্গে। হ্যাঁ হ্যাঁ, তো এইখানে একটু খাওয়া দাওয়া করলাম, এখান থেকে ক্রিম রোল খেলাম আর একটু ঠান্ডা জল খেলাম। চলো এবার গাড়ি ওঠাই, উঠিয়ে বেরোই। আর ব্যাগও ফুল ওয়াটারপ্রুফ করে নিয়েছি, আর কোনো চাপ নেই। এবার আর কোথাও দাঁড়াতে হবে না, আজকে ভিজতেও হবে না। চলো তো চলো বেরোই এখান থেকে। হ্যাঁ, তো টানা 2 ঘন্টা লাগলো আমাদের দিল্লি ক্রস করতে। পুরো 12টা 10-এ বেরিয়েছিলাম, এখন 2:03 বাজে। এই জাস্ট আউটার রিং রোডটা ছেড়ে আমরা পানিপথ সোনিপথের রাস্তায় আসলাম। এই রাস্তা দিয়ে এখন আমাকে চলতে হবে পানিপথ অব্দি 86 কিলোমিটার। বাই বাই দিল্লি, দিল্লিকে ছেড়ে দিলাম ভাই লোক। এখন যাব কোথায়? পাহাড়। আজকে এই ব্লগেই তোমরা দেখতে পাবে।
ক্যামেরা এতটা হিট হয়ে গেছিলো যে আর অন হচ্ছিল না।
পাহাড়।
এখন টাইম হচ্ছে 2:44 আর রয়্যাল মুরথাল ধাবা এখানে এসে দাঁড়িয়েছি। আর কালু এই যে, ধলু এই যে, চলো খাবারও দিয়ে দিয়েছে। 2:30 বেজে গেল, এখান থেকে খেয়ে দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি এই 10-15 মিনিট মতো হলো, এর মধ্যেই খাবারও দিয়ে দিয়েছে। দুটো পেঁয়াজ পরোটা, একটা আলু পেঁয়াজ পরোটা আর একটা পেঁয়াজ পরোটা, আর সাথে কিছু চাটনি আর দই আছে। চলো করি, এখানে জিনিসপত্র দেখো আমাদের চারিদিকে আমাদের জিনিসপত্র। চলো খাবার চলে এসছে।
তো মুরথাল ধাবায় খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এত বৃষ্টি শুরু হলো ওখানে, রেনকোট পরে আবার ওখান থেকে বেরিয়েছি পুরো ভিজতে ভিজতে। ক্যামেরাটা খুলে নিয়ে এসেছিলাম। টানা প্রায় 20 কিলোমিটার বৃষ্টির মধ্যে আসলাম। আসার পরে রাস্তার অবস্থা দেখো, এখানে কোনো বৃষ্টি নেই ভাই। আর গাড়িতে মোবাইলে দেখো এখনো প্লাস্টিক লাগানো আছে বৃষ্টিতে। আর উইন্ডশিল্ড দেখো পুরো ভেজা, পুরো গাড়ি আমার ভেজা।
তো ভাই মজা তো ফুল ফুল আসছে, সারা শরীর শুকনো, পায়ের জুতোটা জম্মের ভেজা ভাই, হেভি ভেজা, হেভি ভেজা। চলো ফান হচ্ছে ফান, সূর্য মামার তো দেখা নেই। আর দিল্লিতে যে গরমটা ছিল ভাই, এখানে অনেকটা কম টেম্পারেচার, যত বৃষ্টির জন্য সম্ভবত টেম্পারেচারটা কম, কিন্তু দিল্লি ভাই high voltage area, high voltage. Chandigarh 152, আম্বালাটা কত দেখা হলো না। রাইড তো কন্টিনিউ হচ্ছে, সেই খেতে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে বেরোলাম 3:30-এর সময়, এখন 4:54 বাজে, 1.5 ঘন্টা হয়ে গেল কন্টিনিউ রাইড হচ্ছে, full fun, full fun. Road ভাই A class road, A class road এদিকটায়। আর দুজন ভাগাতে হয়ে একদম সোজা আম্বালার দিকে। চণ্ডীগড় থেকে আমরা ডান দিকে বেঁকে যাব।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.
কত ভালো ভালো গাড়ি দেখলাম ভাই। আর এই মোড়টার নাম হচ্ছে নমস্তে মোড়, <laughs> মানে বাংলায় যদি বলো তুমি নমস্কার, নমস্কার মোড়, এই মোড়টার নাম চক বলে হিন্দিতে মোড়কে। তো নমস্তে চক, নমস্তে চক ক্রস করছি আমরা উড়ন্ত গতিতে এখন। আর ডান দিকে রয়েছে ইন্ডিয়ান অয়েল, আর বাঁ দিকে রয়েছে একটা হোটেল। <laughs> চলো ভাই, এখানে একটা হেলিপ্যাড রয়েছে ডান দিকে।
Wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for 1,000 faces. Hey, give me that crown, get in my way and to be put down. It ain't your place, all this my town. If I want that shit, then I'll get it right now. I'm losing it, the noose it fits, some losing shit, a stupid myth. You choose to live or choose to dip, you choose to fight or lose your grip and lose a gift. Oh.
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
ভাই আম্বালা থেকে 40 কিলোমিটার আগে আবার দাঁড়িয়েছি, আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে এখানেও। তো দাঁড়িয়েছি এখানে চা খেতে, রেনকোটটা পরাইছিলাম কিছুক্ষণ আগে, তো এখনও 40 কিলোমিটার যাবো। এইভাবেই চলছে, ভিজতে ভিজতে আসছি তখন থেকে। মজা লাগছে ভাই, ভিজতেও মজা লাগছে সিরিয়াসলি। এইখানে হেলমেট সব রাখা আমাদের, হেলমেটগুলো নেবো। মোবাইলটা তো প্লাস্টিক দিয়ে মোটামুটি পেঁচিয়ে নিয়েছি, কাজ হয়ে যাচ্ছে। আর কালুর ভাই চেন লুপ করেছিলাম আজকে, চেনটা ফুল গেল, পরিষ্কার তো আছে কিন্তু পুরো শুকনো। আর লাগেজ পুরো ঠিকঠাকই আছে। এখনও যেতে হবে আমাদের প্রায় 290-97 কিলোমিটার।
বৃষ্টি ভাই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে মজা আসছে ভাই চালাতে। রোডটা তো হেভি রোড। সামনে যাই, পাহাড় কখন শুরু হবে তো জানি না। অ্যাম্বিয়েন্সটা দেখো, এই দোকানে চা বলে দিয়েছি, লিকার চা দুটো।
তো ভাই বিকেল টাইম এখন 6:31, আর এইমাত্র পাম্প থেকে তেল ভরলাম। যেখানে চা খেলাম তোমরা দেখলে, চা খেয়ে বেরিয়েছি বৃষ্টির মধ্যে, ওখান থেকে প্রায় 14-15 কিলোমিটার চলে এসেছি, তারপরে একটু কমলো বৃষ্টিটা। তো ফুয়েল আপ করলাম, ফুয়েল আপ করে ক্যামেরাটা অন করলাম, ব্যাটারিটা টু হট ছিল যার জন্য অন হয়নি। আর ভাই সূর্যাস্ত হচ্ছে ঠিক ওইখানটা দিয়ে, দেখো একটু জাস্ট, কি দারুণ লাগছে। আর সন্ধ্যা এখন 6:32, এখনও আমাদের কিলোমিটার বাকি 188। টাইম দেখাচ্ছে 10:50 বাজবে আমাদের পৌঁছতে, কারণ পাহাড়ি রাস্তায় রাইড করতে হবে ভাই এখনও। আর ফান তো ফুল হচ্ছে। আর এখন ক্রস করছি হরিয়ানা, এখনও হরিয়ানার মধ্যে রয়েছি। এরপর পাঞ্জাব ছুঁয়ে আমরা কাট হয়ে যাব। রোড দেখো, একেতেই সন্ধ্যাবেলা আমার সবথেকে পছন্দের সময়, আর তারপরে ওই সময় হাতে বাইক আর এত সুন্দর রোড, আর সামনে গন্তব্য সিমলা। আহা ভাই, স্বপ্ন স্বপ্ন, মানুষ ভোরবেলা স্বপ্ন দেখে না সুন্দর সুন্দর, তো মনে হচ্ছে সেই স্বপ্ন পাচ্ছি এখন, সেই স্বপ্ন দেখছি। এরকম একটা সন্ধ্যাবেলা পড়ন্ত সূর্যটাকে দেখো কি সুন্দর লাগছে, ও ভাই। আর সামনে এরকম এত সুন্দর রোড, আহা হা হা। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। ভাই একেতেই তো স্বপ্ন দেখছি, আর তারপরে পুরো প্রকৃতি যেন একসাথে উঠে পড়ে লেগেছে সেটাকে বাস্তবায়িত করতে। ভাই লোক, চণ্ডীগড় 49, লুধিয়ানা 113, অমৃতসর 254। উল্টা কায়ে আতে হো ভাইয়া। এ এ ব্রাদার রুকো যারা, চল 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 মেরে সাথী, ও মেরে সাথী। তো আমি আর আমার সাথী দুজনে বহু দূর কলকাতা, এখান থেকে প্রায় 2000 কিলোমিটার দূর থেকে আমরা চলে এসেছি এক স্বর্গরাজ্যকে দেখার উদ্দেশ্যে। আর এই হচ্ছে আমাদের আম্বালা। আম্বালা থেকে এই বাঁদিক থেকে ঘুরে যাব আমরা।
MH ভাই, এই HD গ্রুপটার সাথে কালকে দেখা হয়েছিল আমাদের, ইনারাও যাচ্ছেন Spiti. Welcome, welcome to Punjab. এটা হচ্ছে পাঞ্জাব, এখন পাঞ্জাবের মধ্যে দিয়েই যাচ্ছি, কিছুটা কিলোমিটার পরে পাঞ্জাবের মধ্যে। এই পাঞ্জাব ক্রস করে আবার চলে যাবো এখন ডান দিকে। সুন্দর সুন্দর ভাই, পাঞ্জাব সিটি দেখো। ও নাইস টার্ন ভাই। জ্যাম পড়ে গেছে, জ্যামটা ক্রস করি, পুরো লাল 190 মিটার। ও ভাই সাব। হ্যালো, এই সামনে একটা ইয়ে ডিভাইডার পড়বে 140 মিটার আগে, ওটা দিয়ে বাদিক মারবা। হ্যাঁ, ছ্যাবলাচ্ছি না, সত্যি সত্যি। আরে শহরটার নাম কি? বেশ বড় সড়ো কিন্তু। পার্টনার, বুঝতে হবে এগুলো তোমাকে, এত বড় ছেলে এগুলো যদি একটু না বোঝো। হ্যাঁ, উত্তর দিনাজপুর, ও বিনাকপুর, ও বিনাকপুর, আচ্ছা বা হ্যাঁ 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 বুঝতে পেরেছি। বাদিক ধরো, হ্যাঁ বাদিক, সামনেই 80 মিটার সামনে বাদিক। তো ভাই চালু হয়ে গেছে পাহাড়, আর 90 কিলোমিটার বাকি এখান থেকে সিমলা। তো এক্স্যাক্ট 90 কিলোমিটার আগেই পাহাড় শুরু হয়ে যায়। যারা দিল্লি থেকে আসছো বা ওয়েস্ট বেঙ্গল থেকে আসছো, তারা দিল্লি ক্রস করে যখন ঢুকবে হিমাচল প্রদেশে, তো ঠিক সিমলা যাওয়ার 90 কিলোমিটার আগে এক্স্যাক্ট পাহাড়ের রাস্তা বা পাহাড় শুরু হয়। তো চলো, জাস্ট পাহাড় শুরু হলো, এখন তো বহু দূর যাওয়া, বহু দূর। তো দেখতে থাকো ভাই আমার ব্লগ আর এনজয় করো আমার জার্নিটা। ভাই ওপরে শহরটা লাগছে দেখো, ও মাই গড, মোটর হেভি রোড না? ঠান্ডা কিন্তু হালকা হালকা লাগছে বলো। তুমি এখনো ফরচুনারের পেছনে? ও ভাই শহরটা দেখো কি গোছানো। স্টারবাকস, বার্গার কিং, স্টারবাকস সব আছে এই পাহাড়ের মাথায়। হ্যাঁ, এটা পাহাড়ের দ্বিতীয় নম্বর টোল প্লাজা। ওয়েট করে একটু শনিদার জন্য। চলো বন্ধু চলো, হাল ছেড়ো না বন্ধু, চলো। দেখো টার্নিংগুলো, ও ভাই।
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way.
So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty, I have a sense of urgency, a message for eternity.
তো ভাই টাইম পুরো 10টা, আর কিলোমিটার বাকি এই তো বাঁদিকে, আসতে বাঁদিকে চলে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খিদে পেয়েছে। তো সিমলা ঢুকতে আমাদের এখনও 1 ঘন্টা টাইম লাগবে, পুরো 59 মিনিট। তার আগে খাওয়া দাওয়া করে নিই, ওখানে কি পাবো না পাবো তার তো ঠিক নেই। ও দুটো আলাদা দোকান নাকি? না না একই দোকান। চলো খাওয়া দাওয়া করি। আর বাকি 34 কিলোমিটার, 34 কিলোমিটার বাকি আর। চলো দেরি করে লাভ নেই, ঝটাঝট খাই আর বেরোই। The red ক্যাপসিকামে খেতে দাঁড়ালাম, আর কালু আর ধলু তো দাঁড়িয়ে আছে এখানে, একটু রেস্ট দিই ভাই। সেই কন্টিনিউ চালাচ্ছি সন্ধ্যে 6টা থেকে, 4 ঘন্টা ধরে কন্টিনিউ ড্রাইভ করে আমরা পৌঁছে গেছি এখন সিমলা থেকে ঠিক 30 কিলোমিটার, 30, হ্যাঁ 30-34 কিলোমিটার আগে। আর
এসো এসো।
খাবার দিয়ে দিয়েছে আমাদের, ম্যাগি খাই ভাই, পাহাড়ের ফার্স্ট ম্যাগি আজকে। খুশি দেখো খুশি।
ও ভাই প্রচুর খিদে পেয়েছিল।
হ্যাঁ চলো খাওয়া দাওয়া করি, ভেজ ম্যাগি প্রথমেই। আর চা শেষ হয়ে গেছে, খেয়ে দিয়ে আবার রওনা দেবো এখন সিমলার উদ্দেশ্যে। হ্যাঁ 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 মিলতে, চলো চলো বেরো। তো ভাই এখানে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, ম্যাগি খেলাম 10:40 বাজে, অনেকক্ষণ রেস্ট নিয়ে নিলাম, কন্টিনিউ চালাচ্ছিলাম যার জন্য। চলো টাইম দেখাচ্ছে 11:37-এ পৌঁছাবো আমরা। চলো দেখি কতক্ষণ লাগে।
I can't contain it, I'm coming out with a statement. You really changed, man, all your music and arrangement. You don't know shit.
Gulmarg hotel welcome you, কি বলছে? খোলা নেই? আচ্ছা যাও যাও। তো ভাই রাত 11:54 বাজে, আর এখন ঢুকলাম দেখো সিমলা। এই আশেপাশেই কোথাও ম্যাল রোডটা আছে, জানি না কোথায়। আর এই হোটেল মহামায়া, এখানে স্টে করলাম। রুম ভাড়া 1500 করে দুজনের, রাতটুকু থাকতে হবে, সকালবেলা আবার বেরিয়ে যাবো চিতকুলের উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে সবাই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। পরবর্তী ব্লগ খুব শিগগিরই আসছে। কালকের পরের ব্লগে তোমরা দেখতে পাবে এখান থেকে চিতকুল যাত্রা। চিতকুল মানে আমাদের ইন্ডিয়ার লাস্ট ভিলেজ। তো বাইক তো এইখানে এই যে রয়েছে, বাইকটা পার্ক হবে ঠিক এই যে বাইকগুলো রয়েছে এই পাশটায় রাখা, ঠিক এই জায়গাটায় আমাদের বাইকটা পার্ক হবে। ওপরে আর একজন গেছে রুম দেখতে। তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ টেক কেয়ার, টাটা।